ধ'স নেমেছে বাংলাদেশের শিক্ষায়, গড় পাশের হার মাত্র ৫৮.৮৩%। হ্যাঁ, সত্যিই ধ'স নেমেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। এ বছরের পাবলিক পরীক্ষার ফলাফলে গড় পাশের হার মাত্র ৫৮.৮৩%, অর্থাৎ প্রতি ১০০ জন পরীক্ষার্থীর মধ্যে ৪১ জনই ফেল করেছে। এ যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন, যেখানে শিক্ষা নয়, ব্যর্থতাই বাস্তবতা। দুই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ফলাফল। দেশের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো এক সুরে জানাচ্ছে, এটি ২০০৪ সালের পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিচু পাশের হার। এবছর ৬৯,০৯৭ জন শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছেন। গত বছরের তুলনায় এ সংখ্যাটি ৭৬,৮১৪ জন কমেছে। বোর্ডভিত্তিকভাবে ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি জিপিএ ৫ প্রাপ্তির রেকর্ড ২৬,০৬৩ জন। অন্যান্য বোর্ড জিপিএ ৫ প্রাপ্তির সংখ্যা হল রাজশাহী বোর্ড ১০,১৩৭ জন, দিনাজপুর বোর্ড ৬,২৬০ জন, চট্টগ্রাম বোর্ড ৬,০৯৭ জন, যশোর বোর্ড ৫,৯৯৫ জন, মাদ্রাসা বোর্ড ৪,২৬৮ জন, কুমিল্লা বোর্ড ২,৭০৭ জন, ময়মনসিংহ বোর্ড ২,৬৮৪ জন, বরিশাল বোর্ড ১,৬৭৪ জন, কারিগরি বোর্ড ১,৬১০ জন, সিলেট বোর্ড ১,৬০২ জন। ফল বিশ্লেষণে বলা হয়েছে, কিছু বিষয় এমন রয়েছে যেখানে ফেলের হার সবচেয়ে বেশি, অর্থাৎ শিক্ষার্থীরা ওই বিষয়গুলোতে সবচেয়ে বেশি দুর্বলতা দেখিয়েছে। হিসাব বিজ্ঞান ফেলের হার ৪১.৪৬%, ইংরেজি ফেলের হার ৩৮.৮%, আইসিটি ফেলের হার ২৭.২৮%। এবছর ছাত্রীদের ফল অনেক ভালো হয়েছে। মোট উত্তীর্ণ ও জিপিএ ৫ উভয় ক্ষেত্রেই ছাত্রীদের সংখ্যা ছাত্রদের চাইতে বেশি। ছাত্রদের পাশের হার ৫৪.৬০% এবং ছাত্রীদের পাশের হার ৬২.৯৭%। জিপিএ ৫ প্রাপ্তিতে ছাত্রদের মধ্যে ৩২,০৫৩ জন, ছাত্রীদের মধ্যে ৩৭,০৪৪ জন। ঢাকা বোর্ড সবচেয়ে ভালো ফল, পাশ ৬৪.৬২%। কুমিল্লা বোর্ড সবচেয়ে কম ৪৮.৮৬% পাশ। দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করেনি, অর্থাৎ ওই প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা যেই অংশ নেয় সে সকলেই ফেল করেছেন। ইতোমধ্যে সংবাদে বলা হয়েছে, গত বছর এমন শূন্য পাশ প্রতিষ্ঠান ছিল ৬৫টি, এবারের সংখ্যা বেড়েছে। এদিকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ড খন্দকার এহসানুল কবির বলেন, ইংরেজি, গণিত এবং আইসিটি বিষয়ে দুর্বলতার কারণেই এবছর ফল খারাপ হয়েছে। ফল প্রকাশের সময় তিনি আরও বলেন, অনেক শিক্ষার্থী হয়তো যথেষ্ট মনোযোগ দিয়ে পড়াশোনা করেনি। তিনি বলেন, এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল করেছে। এটা অনাকাঙ্ক্ষিত। এ পরীক্ষার মাধ্যমে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম গলদ আছে।
এহসানুল কবির আরও বলেন, এমন বাস্তবতা আমাদের সামনে এসে হাজির হয়েছে, আমরা সেটা ফ্যাব্রিকেট করিনি। এ ফলাফল খারাপের পাশাপাশি রিয়েলও বলা যায়। শিক্ষার্থীরা পড়াশোনার ব্যাপারে বিমুখ, টেবিল থেকে দূরে ছিল বলে আমরা ধারণা করছি। সংশ্লিষ্ট সকল অংশীজনের পরবর্তী দায়িত্ব এর কারণ অনুসন্ধান করা। রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান ড দীপকেন্দ্রনাথ দাস বলেছেন, এইচএসসি ও সমমান পরীক্ষায় এবার ভয়াবহ ফল বিপর্যয় ঘটেছে। তবে এর কারণ সাম্প্রতিক ১-২ বছরের সিদ্ধান্ত বা পরিস্থিতি নয়, দীর্ঘমেয়াদে দেশের শিক্ষা বোর্ডগুলোতে রাজনৈতিক বিবেচনায় অযোগ্য ব্যক্তিদের পদায়ন করা হয়। তারা সঠিক পলিসি বা নীতিগত সিদ্ধান্ত নিতে পারছেন না। এ কারণে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষায় ফল বিপর্যয় ঘটছে। সামনে এ পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে মনে করেন তিনি।